Hello guys, good morning, welcome to our channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি অনেক ভালো আছি তোমাদের ভালোবাসা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে চাদর গায়ে দিয়ে আছি। Hello guys, good morning, welcome to our channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও অনেক ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে চাদর গায়ে দিয়ে আছি। দাঁড়াও, এভাবে করছো কেন? দেখছো না মা ভিডিও বানাচ্ছি? পাপান তুমি দুষ্টু করছো, দুষ্টু কেন করছো? আচ্ছা আচ্ছা, হাই বলো, হাই বলো, কেমন আছো বলো, হাই হাই। পা তোমার হাত কোথায়? কোথায় দেখা? আচ্ছা, আর তোমার মাথা কোথায়? কোথায়? আচ্ছা, তোমার কান কোথায়? কান কান। আর তোমার নাক কোথায়? নাক। আর তোমার জিভ কোথায়? জিভ, এটা তোমার জিভ। তোমার কতগুলো দাঁত উঠেছে দেখি? দাঁত, তোমার কতগুলো দাঁত উঠেছে সবাইকে দেখিয়ে দাও। একটা স্মাইল দাও, হাসি দাও, হাসি দাও। আচ্ছা পাপা, শোনো শোনো, এবার একটু এবার একটু ঢং করে কেঁদে দেখাও তো সবাইকে, কান্না করে তো, ঢং করে একটু কান্না করো।
আজ পাপা সোনার ভ্যাকসিনের ডেট ছিল ষোলো মাসের যে vaccine সেইটা। তো ওখানে যাবার পর ওনারা বলল এই ভ্যাকসিনটা নাকি অনেকটা পেন হবে আর জ্বর আসবে। পাপা সোনার যেহেতু সর্দি কাশি, তাই ওনারা বলল যে এই মাসে না নিয়ে পরের মাসে নিতে। তো তাই ওখান থেকে চলে আসলাম। আর আসার সময় দেখো ও আমার হাত কিছুতেই ধরবে না, কুলেও উঠবে না, ও একা একা হাঁটবে।
আমার হাতে ধরো। পাপা তুমি কি করছো? ঝাড়ু দিচ্ছ? দাও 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 দাও। আমার আর কোনো চিন্তা নেই, এখন পাপা সোনা ঝাড়ু দেওয়া শিখে গেছে দেখো।